সাভারের ভাকুর্তায় অবৈধ ইটভাটায় অভিযান, ৬ লাখ টাকা করে জরিমানা। সাভারের ভাকুর্তা এলাকার চাপড়া গ্রামে অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে পরিবেশ অধিদপ্তর। বুধবার ১২ নভেম্বর সকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজাউল ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের পরিচালক, সহকারী পরিচালক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ফায়ার সার্ভিস ও পল্লী বিদ্যুতের কর্মকর্তারা। নিরাপত্তা জোরদার করে অভিযানটি পরিচালনা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজাউল ইসলাম বলেন, পরিবেশ নষ্ট করে কোনোভাবে অবৈধভাবে ইটভাটা চালানো যাবে না। সাভার এলাকাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণার পর থেকেই অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান জোরদার করা হয়েছে। এ ধরনের অভিযান চলমান থাকবে।